আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আসলাম আমার গার্ডেনে। তো গার্ডেনের এই সাইডটাতে আমার আসা হয় না, এসে তো আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগছে। আমি বুঝতেই পারি না যে এই পাশে এতগুলো সিম ধরেছে, কারণ ওই পাশ থেকে খুব একটা বোঝা যায় না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি এবার সব কিছু লেটে করেছি, তারপরেও আলহামদুলিল্লাহ এত নিচে সিম ঝুলে আছে, আসলে অবাক লাগছে দেখে আমার। এই যে এগুলোতেও মাশাআল্লাহ, এই পাশে না আসলে তো আমি বুঝতামই না যে এত সিম ধরছে। আলহামদুলিল্লাহ আমার ধুন্দুল গাছটা অবশেষে বেঁচে গেছে এবং ধুন্দুলও এখন আবার নতুন করে বের হচ্ছে। জানি না এগুলো শীত আসা পর্যন্ত কতদিন টিকবে, আর তো বেশি সময়ও নেই। এটাই আমি বিচির জন্য রেখেছি, এখনও বিচি হয় না, এটা এখনও নরম, হয়তো আরও সময় লাগবে। এইটা ধুন্দুলের গাছটার একটা বিশেষত্ব হচ্ছে এটা প্রতিটি পাতার গোড়ায় গোড়ায় ধুন্দুল বের হয়, মানে গাছটা বেশি বড় হতে হয় না, 2-3 হাত হলেই ধুন্দুল বের হওয়া শুরু হয় এবং অনেকগুলো বের হয়েছে। এই যে পাতাগুলোর গুঁড়িতে নতুন করে আবার ধুন্দুলগুলো বের হচ্ছে, এই পাতার মধ্যেও কিন্তু বের হচ্ছে। যাই হোক, যদি বীজ নিতে পারি তো অবশ্যই বীজ ব্যাংকে জমা দিব। এটা একটা করলা গাছ, এটারও অনেক করলা ধরেছে, করলা আসছে নতুন নতুন হয়ে। কিন্তু আসলে এই পাশটাতে না আসলে আমি বুঝতামই না যে এই পাশেও ধরছে। আমি তো ভেবেছিলাম শুধু ওই পাশটাতে। এই যে করলা গাছটা এই পাশে খুব একটা দেখা যায় না, মনে হয় যে ধরছে না, দুই একটা ধরছে। তারপর সিম গাছগুলো আলহামদুলিল্লাহ কয়টা পেকেছে। যাই হোক, আরও কিছু পাকতে হবে, এই জন্য আমি খাচ্ছি না। এই যে এই পাশে কিন্তু ধরেছে, কিন্তু ওরকম মানে খুব একটা বেশি মনে হয় না। কিন্তু ওই পাশটাতে গিয়ে তো আমি পুরা অবাক হয়ে গেছি, কিভাবে সম্ভব, মাশাআল্লাহ।
আসলে গাছের যত্ন নেবেন, গাছ আপনাকে নিরাশ করবে না, তার ফুল ফল দিয়ে আপনার মন ভরিয়ে দেবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার আজকে অনেক ভালো লাগছে গার্ডেনে এসে। এ হচ্ছে লাউয়ের মাচা, লাউয়ের মাচা থাকবে আর লাউ ঝুলে থাকবে না, এটা কি হয় কখনো? এই যে একটা লাউ, আমার পেছনে আরেকটা লাউ, এটা বেশ বড় হচ্ছে। অনেকগুলো লাউ আছে, পাতার ভেতরে ভেতরে বোঝা যায় না। আর ডাঁটাগুলো মাশাআল্লাহ বেশ বড় সড়ো মোটা হয়ে গেছে। আমি অপেক্ষা করছি, আমি এখনও একটাও খাইনি, আমি অপেক্ষা করছিলাম বিচির জন্য, যদি আমি বিচি নিতে পারি। গত বছর আমি এই জাতটার বিচি নিতে পারি নাই। আর আসলে ডাঁটাটা অনেক মজা, মানে যত বড়ই।